কিছু জিজ্ঞ কৰব আপোনাৰ তারা যেতে চায় তারা আসতে চায় তারা পড়তে চায় ফুটবল করতে চায় থ্যাংক ইউ সো মাচ তারা জিজ্ঞাসা করতে চায় সো নাইস তারা বিশ্বাস করতে চায়ি গুড তারা ইংরেজি শিখতে চায় দে ওয়ান্ট টু লার্ন ইংলিশ ভেরি গুড তারা প্রার্থনা করতে চায় দে ওয়ান্ট টু প্রে ভেরি গুড তারা খুঁজতে চায় দে ওয়ান্ট টু ফাইন্ড ওয়াও সো নাইস তারা শুরু করতে চায় দে ওয়ান্ট টু স্টার্ট ভেরি গুড তারা মোবাইলটি ব্যবহার করতে চায় দে ওয়ান্ট টু ইউজ দা মোবাইল ভেরি গুড তারা সাহায্য করতে চায়

তারা তারা কথা বলতে জানতে চায় বুঝতে খুলতে তার জানালাটি বন্ধ করতে চায় তারা পরিদর্শন করতে চায় তারা মেশাতে চায় আল্লাহ হাফেজ আসসালামাইকুম